Call is something বাংলাদেশের জন্য এখনও এটা অনেক বেশি relevant. It works like hell এবং অ্যাকুইজিশন, কাস্টমার অ্যাকুইজিশনের জন্য অনেক ব্যবসার জন্য it is the best channel. ফেসবুকের 4 ভাগের 1 ভাগ কস্ট নতুন কাস্টমার অ্যাকোয়ারিং এর ক্ষেত্রে, but you need to know how to utilize it. R push করতে পারবেন তখন যখন আপনার যেই sales agent, he is like ভাই brother with the customer or like শিষ্য গুরু। আমাদের যে আমরা চালডালে আমি একটা টিম বানাইছিলাম, সেটার নাম হচ্ছিল পিকে টিম। অনেক কাস্টমার আছে, কেউ রাগ করেন না। সো পিকে টিম, এটার নামটা আসলে ছিল পালাবি কোথায়, কাস্টমার ওয়্যার will you পালাবি। হ্যাঁ, ওয়ে বলে না যে we looking for শত্রুস, we were looking for customers, যে পালাইতে পারবো না আমরা তোমার ধরবই। এই পিকে টিমটা বানাইছিলাম 6 জন দিয়ে, আজকে এই টিমের 450 জন মেম্বার।
পিকে টিম।
পালাবি কোথায় ভাই?
হ্যাঁ, এবং এর দিছিলাম এইটা, এবং এটা মানে আবার সবাই কইতো যে ভাই পিকে টিম এইটা কি, তখন যখন বলতাম তখন সবাই আসতো।
আপনি আসলেই অস্থির। পালাবি কোথায়?
যাক, এটার নামে এখন একটু চেঞ্জ করা হয়েছে, এটার নামে এখন প্রিমিয়াম কেয়ার রাখা হয়েছে, ঠিক আছে?
It's too funny. ওরে বাবা!
ও,
প্রিমিয়াম কে।
কেয়ার হচ্ছে কেয়ার, ওইটা কেয়ার, ঠিক আছে?
কে দিয়ে?
কারণ আবার ওইটা ভাঙে নাই তারা আর কি, ঠিক আছে? তো প্রিমিয়াম কেয়ার ইচারা রাখা হয়েছে, ওইখানে অ্যারাউন্ড 40,000 কাস্টমার। ওইখানে যেটা হয়, একটা এজেন্টের সাথে একজনের সাথে 300 কাস্টমার কানেক্টেড, এবং এখন তারা এত ক্লোজ যে সে কোথায় কাজ করে, কোথায় ঘুরতে যায় না যায়, এইরকমভাবে আপনার কাস্টমার নক করে।
হুম। সো এখন পার্সোনালাইজ
এবং সে যখন সেই কাস্টমার যখন ধরেন আপনি আমার যদি টেক্সট করেন, আমি কি জীবনে কোনোদিন বিরক্ত হব না।
না।
সো রিলেশনটা ওই রকম হয়ে গেছে।
এটা দরকার।
ও কলে বলে কি, আরে ছেলেটা নক দিচ্ছে, আচ্ছা একটা অর্ডার দিয়ে দিই, আমার তো লাগবেই।
হ্যাঁ, এটা ওহ!
আবার ও বলে যে স্যার আপনি কিন্তু ওই যে মাস্টার্ড অয়েল নিয়েছিলেন, এখন রাইস ব্র্যান্ড আসছে, রাইস ব্র্যান্ড, হ্যাঁ পাঠাই দাও পাঠাই দাও। It's like এইরকম।
ভাই, I remember আমার কাছে কিন্তু
personal touch.
হ্যাঁ হ্যাঁ
এরকম কল আসছিল এবং ওর মেসেজটা এরকম, "He is dedicated for me."
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনভাবে মেসেজ আসছে, স্যার আপনার জন্য আমি ডেডিকেটেড থাকবো, ই করবো। মানে ও আমার সাথে রিলেশনশিপ বিল্ড করার চেষ্টা করছে।
কি জোস না এই জিনিসটা যদি ইয়া হয়?
এখন ভাই ওই যে আমরা তো একটু পিছলা, আমরা বের হয়ে
না না, হ্যাঁ আপনার
এইটা।
গেছি।
পিছলে গেছেন তো, এর জন্যই তো আপনার 27 লাখ কাস্টমার আছে চালডাল রেজিস্টার কাস্টমার, এর মধ্যে অর্ডার করছে 16 লাখ, 16 লাখের মধ্যে only 40,000 people are premium care.